পুরো রাত কেটে যাওয়ার পর সকালে দরজা খুলি আর দেখি তুই ফ্লোরে শুয়ে আছিস। এরপর আমরা তোকে ধরাধরি করে বিছানায় উঠাই। হামিদের মুখে কথাগুলো শুনে আমার শরীর একেবারে ঠান্ডা হয়ে যায়। মস্তিষ্কে সেই শয়তানের কথাগুলো ঘুরঘুর করছে। আমি ভালোভাবেই বুঝতে পারলাম আমার সাথে আমি কোনো দুষ্ট জিন রেখে দিয়েছি। এই কালো জাদুর চক্করে পড়ে আমি নিজেকেই শেষ করতে যাচ্ছি। হামিদকে কিছু না বলে উঠে যেতে চাইছিলাম, তখন হামিদ আমাকে বলে, কোথায় যাচ্ছিস? আমি হামিদকে কিছু বলতে চাচ্ছিলাম না, ওর সাথে আরো লোকজন আছে, এখন সবাইকে সত্যটা জানালে সমস্যা হবে। উঠতে উঠতে হামিদকে বলি, ফ্রেশ হয়ে কলেজে যাবো, আজ জরুরি ক্লাস আছে একটা। এতটুকু বলেই দরজা অব্দি আসতেই হামিদ আমাকে বলে, ঠিক আছে সাবধানে যা, আর তোর বাবাকে আমি কল করে বলেছি সব, উনি বলেছে একজন হুজুরের কাছে নিয়ে যাবে, গ্রামে ডেকেছে তোকে। হামিদের কথা শুনে আমার ভিতরে দুমড়ে মুচড়ে যেতে থাকে। বাবা যদি এটি জানেন তবে তো আমাকে নিশ্চয়ই সন্দেহ করবে, কারণ হিসাবটা এখন পুরোপুরি সবাই মিলাতে পারবে। আমি গ্রামে যাওয়ার পরেই নিপার ওই হাল, তার চাচাতো ভাই আমাকে মেরেছে, তাই ওর মৃত্যু, এদিকে আমার ছোট ভাইয়েরও মৃত্যু। সোজাভাবে বললে কালো জাদুর ব্যাপারটা অনেকেই বুঝে যাবে, কিন্তু এখন আমার কথা বলাটাও ভুল হবে। রুমে অন্যান্য লোক রয়েছে, ওদের সামনে কিছু খোলাসা করা যাবে না। আর আমি যা ভাবছি তেমন যদি না হয়, মানে ওরা ক্ষতিগ্রস্ত হয়েছে, আমিও হচ্ছি, অন্য কারণেও ভাবতে পারে সবাই। অন্যজন কি ভাবলো তা আমার ভাবনাতে ভালোভাবেই চেপে বসে। নিশ্চুপে সমাধান বের করতে করতে চলে যায় ওয়াশরুমে। ফ্রেশ হয়ে রওনা করি কলেজে। দুপুরে আমি চলে আসি হামিদের কাছে। দোকানে কাস্টমার নেই, বসে বসে ফোন চালাচ্ছে সে। আমাকে দেখে উঠে আসতে আমি বলি, একটু কথা আছে তোর সাথে, পার্সোনাল, সাইডে আই. আমার কথা শুনে হামিদ তার মালিকের কাছ থেকে দশ মিনিটের সময় চেয়ে নেয়। এরপর দুজন মিলে চলে যায় মার্কেটের পিছনে থাকা একটি টং দোকানে। চায়ের অর্ডার দিয়ে দুজন দুটো সিগারেট ধরাই। এরপর আমি হামিদকে শুরু থেকে শেষ অবধি সবটা খুলে বলি। হামিদ আমার পুরো কথা শুনে থ হয়ে যায়। হওয়ারই কথা, যে কেউই হবে, যেমন আপনারা হচ্ছেন এতদিন। হামিদ আমাকে কি জবাব দিবে হয়তো ভেবে পাচ্ছিল না, তবে কিছুক্ষণ চুপ থেকে বলে, ঠিক আছে তুই বাসায় চলে যা, আমার দোকানে দেরি হয়ে যাচ্ছে, আমি বাসায় এসে তোর সঙ্গে কথা বলবো। হামিদের কথায় আমিও উঠে যাই। হামিদ চলে যায় দোকানে, আর আমি যাই টিএসসির মোড়ে। বাসায় এখন একা গেলে সমস্যা হবে, সেই জিন আমাকে একা পেলে ভালোভাবেই ধরে। এখানে সময় কাটিয়ে সন্ধ্যার আগে বাসায় যাওয়ার সিদ্ধান্ত নিয়েছি। অনেকেই হয়তো দেখেছেন টিএসসির মোড়ে যে একটা বটগাছ আছে সেদিকে। এর আগে আমি যতবার এখানে এসে সময় কাটিয়েছি তখন অন্য কিছুই অনুভব করিনি। হবেও বা কিভাবে? এই মোড়ে আমি নিপাকে নিয়ে আসতাম বেশি। চায়ের দোকানগুলোয় ওর সাথে জমিয়ে আড্ডা দিতাম। বটতলায় বসে আমরা আমাদের ভবিষ্যৎ সাজাতাম। বিয়ে কিভাবে হবে, বাচ্চা কয়টা নিব, ঘর কিভাবে সাজাবো, বাচ্চাদের নাম কি রাখবো, ইত্যাদি আরো অনেক কিছু। যখন রাফি ভাই আমাকে কথাগুলো বলছিলেন, তার কান্না শুনলে আপনাদেরও কান্না এসে যেত। বলতে গেলে পুরো দশ মিনিট তিনি কান্না করার জন্য আমাকে ঘটনা বলতে পারেননি। যাই হোক, উনার মতো করে আমি আপনাদের বোঝানোর চেষ্টা করছি যে বটতলা দেখলে নিপার স্মৃতিগুলো ভেসে ওঠার কথা, সেই বটতলাটা আজ কিছুটা ভয় ভয় লাগছে। এই ভয় কিসের? নিপার শূন্যতা নাকি কালো জাদুর প্রভাব? হতে পারে দুটোই। নিপার বিয়ের দিন থেকেই তো ভাবনা করতে করতে অস্থির আমি, এখনো হচ্ছে। ভাবনা করেই সন্ধ্যা নামাবো। কয়েক ঘন্টা বসে থাকার পর আমার নজরে আটকে যায় একটা অস্বাভাবিক ঘটনা। হয়তো ভাবছেন বটতলায় জিন দেখতে পেয়েছি। না, জিন না, নিপাকে দেখতে পাচ্ছিলাম। আমি স্পষ্ট দেখতে পাচ্ছিলাম নিপা একা বসে আছে, চেহারা ফ্যাকাশে হয়ে আছে। আসার আগে যেমনটা দেখেছিলাম একদম তেমন। রোগা পাতলা নিপাকে দেখে আমার ভিতরটা মোচড় দিয়ে ওঠে। নিপাকে আমার খোঁজে পালিয়ে ঢাকায় চলে এলো। মেয়েটার উপর আমার বড্ড অভিমান জমে আছে, সাথে প্রচন্ড রাগ রয়েছে। কিন্তু ওর চেহারা দেখতে পেয়ে যেন সব নিমেষে ভুলে গেলাম। রাস্তার এপার থেকে নেমে আমি দৌড়ে বটতলার দিকে যেতে থাকি। নিপা একেবারে অন্যমনস্ক হয়ে আছে। আমি ওর কাছে গিয়ে বলে উঠলাম, নিপা তুমি এখানে? আমার কথা শুনে নিপা আমার দিকে মাথা তুলে তাকায়, কিন্তু ওর চোখগুলো দেখে আমার পায়ের নিচে মাটি সরে যায়। নিপার চেহারায় কোনো চোখ নেই, কালো কুচকুচে হয়ে আছে সবটা। আমি চিৎকার দিতেই যাব, তখন কেউ আমার কাঁধে হাত রেখে বলে, আরে মামা এমন করতেছেন কেন? তার ডাকে আমি লাফিয়ে উঠি। হাত থেকে চায়ের কাপ পড়ে যায়। চায়ের দোকানদার আমার দিকে হতভম্ব চাহনিতে তাকিয়ে আছে। আমি খেয়াল করে দেখলাম আমি এখনো চায়ের দোকানে বসে আছি। এতক্ষণ যা ছিল সবটা কল্পনা।
হাত থেকে চায়ের কাপ ফেলে দিয়ে দোকানিকেও ভয় পাইয়ে দিয়েছি। দোকানি আমার দিকে তাকিয়ে আছে, আমিও দোকানির দিকে তাকিয়ে আছি। আমি কিছু একটা বলে এই তাকাতাকি বন্ধ করতে যাব, তখন দোকানি আমাকে বলে, মামা কি নিশাপানি খাইয়ে আসছেন নাকি? আপনারা তো এর আগে কখনো এমন করতে দেখি নাই। বলে রাখা ভালো, দোকানদার আমাকে ভালো করেই চিনে, সবসময় এখানে এসেই আড্ডা দেওয়া। কলেজের বন্ধুরা মিলেও কম আসা হতো না, সেই সুবাদে এখানে অনেক দোকানদারের সাথেই আমার ভালো সম্পর্ক। এদিকে দোকানি আমার সামনে থেকে সরে আবার তার চেয়ারের দিকে যায় অন্য কাস্টমারের জন্য চা বানাতে। তিনি বলেন, আপনার লগের জনেরা কইছিল ভাবির বলে বিয়া হইয়া গেছে, কষ্ট পাইন না ভাই, আর নিশাও কইরেন না, জীবনে এমন হক গুণের লগেই হয়, আমার লগেও হয়েছিল, কাহিনী শুনবেন? এতটুকু বলে দোকানি আমার সামনে আরেক কাপ চা নিয়ে আসে। বুঝলাম সে অন্য কাস্টমারের জন্য না, আমার জন্যই বানিয়েছে। রীতিমতো আমাকে অবাক করে সে একটা সিগারেট নিজে ধরিয়ে আমার হাতে দেয়। আমি চার সিগারেট নিয়ে ওর কথা শুনছিলাম, সে তার জীবনের ঘটনা বলতে থাকে। এদিকে সিগারেটের টান দিতে দিতে ওর কথা থেকে মনোযোগ সরাই আমি। সে বকে যাচ্ছে আর আমি ভাবছি কিছুক্ষণ আগের ঘটনাটা এত রিয়ালিস্টিক কল্পনা সম্ভব। তবে এটি আসলেই কল্পনা ছিল নাকি সেই জিন আমাকে দেখিয়েছে সবটা? দোকান থেকে চলে আসার সময় আমি দোকানিকে জিজ্ঞেস করি ও সময় আমি কি করছিলাম। দোকানির ভাষ্যমতে আমার হাত পা কাঁপছিল প্রচুর। চায়ের কাপ হাতে রেখে আমি বলছিলাম, নিপা তুমি এখানে? এইটুকু বলে আমি বোবার মতো গ্যাগা করে যাচ্ছিলাম। পরে দোকানির ডাকে আমার হুঁশ ফেরে। সম্পূর্ণ বিশ্লেষণ শুনে আমি পুরোপুরি হতবাক। এমনও হয়? সুমন ভাই, আগেও বলেছিলাম আমাদের আশেপাশে থাকা সব পাগল হয়তো পাগল না, কাউকে কালো জাদু করেও এমন বিভ্রান্তিমূলক আচরণ উপহার দেওয়া যায়। আর আমার আচরণ নিয়ে যদি বলি তবে এটি তো আমি নিজেই নিজের কাঁধে বহন করলাম। হামিদের কল পেয়ে টিএসসি মোড় ত্যাগ করে বাসায় চলে আসি। এসে দেখি হামিদ রুম ঝাড়ু দিচ্ছে, অন্যরা কেউ রান্না করছে, আবার কেউ ফোন নিয়ে বিজি। কিন্তু আমাকে দেখে সবার চাহনি যেন বদলে গেল। রুমে এরা হয়তো আমাকে ভয় পাচ্ছে, গতকাল রাতের ঘটনা তো ওদের সামনেই হলো। এদিকে হামিদ আমাকে বলে ভ্যালকনিতে গিয়ে বস, আমি ঝাড়ু দিয়ে আসতেছি। হামিদের কথা মতো আমি ভ্যালকনিতে গিয়ে অপেক্ষা করতে থাকি। আমাকে ভ্যালকনিতে অপেক্ষা করতে বলে হামিদ ঝাড়ু দিচ্ছে রুম। ভ্যালকনিতে এসে একটা সিগারেট ধরাই। ততক্ষণে হামিদ এসে উপস্থিত হয়। আমার কাছে এসে সে আমাকে একটা আয়না হাতে ধরিয়ে দেয়। আমি আয়না নিয়ে ওর দিকে তাকাই। হামিদ তার নিজের ফোনের লাইট জ্বালিয়ে আমার মুখে ধরে। এরপর আয়নায় তাকাতে বলে। আমি আয়না তুলে তাকাতেই বড়সড় একটা ধাক্কা খেয়েছি। আমার চোখের চারপাশ কালো হয়ে আছে, গাল ভেঙে অনেকটা ভেতরে চলে গেছে আর চোখগুলো ভেতরে চলে যাচ্ছে। আয়না নামানোর পর হামিদ আমাকে বলে, যা যা বলেছিস আমাকে তার কাউকে বলার দরকার নেই। তোর চেহারা দেখে রুমের সবাই কতটা ভয় পেয়েছে দেখলি তো। রুমে আসার আগে ওদের সঙ্গে আমার এক দফা তর্কাতর্কি হয়েছে। ওরা চাচ্ছে হয়তো তুই রুম ত্যাগ কর, আর নয়তো ওরা করবে, তোকে সবাই ভয় পাচ্ছে। হামিদের কথা জবাব আমি কি দেবো তা আমার জানা ছিল না। ঢাকা শহরে ব্যাচেলার থাকা ছেলেগুলো জানে এটি কতটা পেন দেয়। আমার নীরবতা কাটিয়ে হামিদ আমাকে বলে, তোর কথার উপর বিচার বিবেচনা করে বুঝলাম মূল নষ্ট হচ্ছে ওই কিতাবটা গ্রামে ফেলে এলি, তাও তোর সাথে ঢাকায় চলে এসেছে, এর মানে তুই বুঝছিস? আমি বললাম, আমি তো কিছুই বুঝতে পারছি না, কি করবো আমি? হামিদ বলল, আমি অনেক কিছুই বুঝতে পারছি। যে তোকে ব্ল্যাক ম্যাজিকের লোভ দেখিয়ে বইটা দিয়েছে ওই জিন নিশ্চয়ই তার কাছে ছিল। আমি এ বিষয়ে জানি কিছুটা। আমি বললাম, যেমন? খোলসা করে বল। হামিদ বলল, আফ্রিকার পাহাড়ি অঞ্চলের ব্যাপারে অনেকটা ধারণা আছে, তারা ব্ল্যাক ম্যাজিকে প্রচুর বিশ্বাসী। শুধু তা নয়, শহর থেকে অনেক মানুষই সেই সব পাহাড়ি মানুষের শরণাপন্ন হয়, তারাই শয়তানের মূল পূজারী বললেই চলে। আঠারোশো তেতাল্লিশ সালে একটা ঘটনা ঘটেছিল। তোর ঘটনা শুনে আমি সেই ঘটনার অনেক মিল পাচ্ছি।
একটা বই যার মধ্যে রয়েছে শয়তান, বিভিন্ন মন্ত্র লিখে তারা কিতাবটা তৈরি করেছে। এই কিতাবের উপরে তারা কত মানুষের মাথা, ছাগলের মাথা ইত্যাদি কোরবানি দেয়। ছয় বছরের বাচ্চাদেরও ছাড়ে না। জঙ্গল থেকে ছয় বছরের অনেক বাচ্চার মৃতদেহ উদ্ধার করে প্রশাসনের লোক, কিন্তু বাচ্চাগুলো শুধু দেহ পাওয়া যায়, দেহে কোনো মাথা থাকে না। বলা হয় এই মাথাগুলো কেটে নিয়ে যায় black magic করা তান্ত্রিকরা। এসব উৎসর্গ করে শয়তানকে খুশি করার জন্য তৈরি করে এমন অনেক কিতাব। আমি বললাম, এই কিতাব তৈরি কেন করা হতো? হামিদ বলে, শত্রুপক্ষকে ঘায়েল করার জন্য। ধরে নে তুই আমার শত্রু, আমি তোকে ধ্বংস করার জন্য এমন একটি কিতাব দিব, তুই শয়তানকে খুশি করার জন্য মানুষের প্রাণ দিয়ে দিবি, আর শয়তান বিনিময়ে তোর ইচ্ছে পূরণ করার লোভ দেখাবে। যখন দেখবি তুই এটি আর নিতে পারছিস না, তখন শয়তান তোর উপর আক্রমণ করবে। উপায় একটাই, সেই শয়তানের দায়িত্ব আরেকজনের কাঁধে তুলে দেওয়া। এরপর তুই মুক্ত। কিন্তু যে আমাকে কিতাবটা দিয়েছে তার সাথে তো আমার কোনো শত্রুতা নেই, সে আমাকে ধ্বংস কেন করতে চাইবে? হামিদ বলল, সে তোকে ধ্বংস করার উদ্দেশ্যে কিতাব দেয়নি, নিজেকে বাঁচানোর জন্য দিয়েছে। তাকে হয়তো কেউই কিতাব দিয়েছে, যার কারণে ফেসে গিয়েছিল সে। সুযোগ আর তোর দুর্বলতা পেয়ে এখন তোর ঘাড়ে শয়তানকে চাপিয়ে দিয়েছে। তুই তোর ইচ্ছে পূরণ করার কথা বলতেই সে তোর সাথে যুক্ত হয়েছে। এই কিতাবের মালিক এখন তুই, তার মানে আমাকেও অন্য কারো ঘাড়ে এই কিতাব চাপিয়ে দিতে হবে, তাহলে রেহাই পাবো আমি। হ্যাঁ, কিন্তু আমাকে যে দিয়েছে তার চেহারা তো কুৎসিত হয়নি, তাকে সুস্থ দেখেছিলাম। হামিদ বলল, সে শয়তানের ইচ্ছা পূরণ করতে বলে শয়তান তাকে কোনো ক্ষতি করেনি। তুই এখন শয়তানকে একটা জীবন উপহার দে, দেখবি তুইও সুস্থ। এটি সম্পূর্ণ আমার ধারণা থেকে বলছি। আমি বললাম, আমি এখন কার ঘাড়ে চাপাবো এই কিতাব? হামিদ বলল, তোকে একটা হুজুরের কাছে নিয়ে যাব। আমি আলোচনা করেছি হুজুরের সাথে, আগামীকাল শুক্রবার আমার ছুটি আছে, সকালে ওনার বাড়ি যাব। আমি বললাম, হ্যাঁ, একবার সুস্থ হই শুধু, এরপর আমার ঘাড়ে কিতাব চাপানোর শাস্তি ওর পেতেই হবে। এলাকায় গিয়ে ওর দাঁত ভাঙবো আমি। হামিদ বলল, ভাঙা ভাঙি পরে, আগে সুস্থ হ। আপনারা কি ভাবছেন এখানেই শেষ? আগেও বলেছিলাম আমি একটা সমাধান করতে গিয়ে আরো একটি ভুল করে যাচ্ছিলাম। সমাধানের আশায় বুঝতেও পারিনি আরো একটি ভুল পদক্ষেপ নিতে চলেছি। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুবই ভালো আছেন। তো আপনারা শুনছিলেন সম্পূর্ণ সত্য ঘটনা অবলম্বনে তৈরি কালো জাদুর অভিশপ্ত বই গল্পের সাত নম্বর পর্ব। তো পর্বটি কেমন লাগলো সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তী পর্ব পেতে হলে অবশ্যই বেশি বেশি করে লাইক এবং কমেন্ট করতে হবে, কারণ আপনাদের প্রতিটি লাইক এবং কমেন্ট আমাকে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করে। তো প্রিয় ভালোবাসার মানুষেরা, আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ গাইস।
Triple kill.